নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। আতপ চালের গুঁড়ো, আমার মিক্সিতে করে গুঁড়ো কেনাও গুঁড়িয়ে না, আবার ঢেকিতে কোটাও না, আমি মিক্সিতে গুঁড়ো করেছি। আমি আজকে চালের গুঁড়ো দিয়ে একটা রেসিপি করব। রেসিপি বলতে আমি আজকে পিঠের রেসিপি করব। আর কি কি লাগছে আমি দেখাই। এখানে আছে খেজুরের গুড়, আমি ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, পাটালি। নারকেল, আমার কোলানি নেই, কেন এখানে আমি তো বাড়ি না, আমরা ভাড়া বাড়িতে থাকি, বাড়িতে আছে সব। নারকেল, এই নারকেলটাকে আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, এটা মিক্সিতে পেস্ট করে নেব। আর যেটা লাগবে দুধ, ওটা দেখালাম না, একবারে আমি রেসিপিটা শুরু করি, একবারে দেখাবো। যাই হোক, আমি রেসিপিটা শুরু করি, আপনারা সবাই সঙ্গে থাকুন। আমি কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি, অল্প করে লবণ দিলাম। জলটাকে আমি টকবক করে বেশ খানিকক্ষণ ফুটাবো। জলটা আমি অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি খুব সুন্দর করে। এবার যেটা করব, আমি চালের গুঁড়ো এরকম করে হালকা হালকা করে ছিটিয়ে ছিটিয়ে দেবো আর এভাবে নাড়া দেবো। চালের গুঁড়োর সাথে একটু সুজি দেবো, এটা দেখিয়েছিলাম না। সুজি দিলে বেশ খেতে নরম হয়, তাই হালকা চালের গুঁড়োর সাথে খানিকটা সুজি দিয়ে দিলাম। আমি গুঁড়িটাকে 5-10 মিনিটের জন্য ঢাকা দিয়ে এভাবে রেখে দেবো। গ্যাস কিন্তু আমি অফ করে দিয়েছি। গ্যাসে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, যে নারকেলটা পেস্ট করেছিলাম নারকেলটা দিয়ে দিলাম। গ্যাসটা আমি একদম ছোট করে দেবো। গুড় দিয়ে দিচ্ছি। গুড়টাকে আমি, এই নারকেলটাকে আমি নাড়ু যেরকম পাকে পাকে আনে অতটা পাকে আনবে না, আর একটু এক পাক দু পাক নরম করে নাড়ুর মতন তৈরি করে নেব। ঘন ঘন নাড়তে হবে, নাড়া বন্ধ করলে তলা ধরে যাবে। আমার প্রায় হয়ে আসছে।
আমার নারকেলের পুরটা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। আমি এখানে 500 দুধ নিয়েছি, আর একটু জল দিয়ে দিলাম, গুড় দিয়ে দিলাম। আমার গ্যাসটা একদম ছোট করে দিয়ে রাখলাম, দুধটা এদিকে জাল হতে লাগুক, আমি ওদিকে আর একটু অন্য কাজ করে নিই। কাজ বলতে আটাটাকে আমি মেখে নেব। গরম গরমই মাখতে হবে, সুন্দর করে আটাটাকে মেখে নেব। আমার আটাটা মাখা গেছে, না শক্ত না নরম, সেইভাবে মেখেছি। এবার আমি কুলিকটাকে তৈরি করে নেব। আমি বড় করে একটা গোলা নিয়েছি, এটাকে রুটির মতন করে বেলে নেব। একটু চালের গুঁড়ো দিলাম। আমি রুটিটা বেলেছি, একদম পাতলাও না আবার পুরোও না, তার কারণ পাতলা হলে ফেটে যাবে। আমি গ্লাস দিয়ে এভাবে কেটে নিলাম। এইভাবে প্রতিটা কুলি আমি কেটে নেব। কুলিগুলো এইভাবে সাইডগুলো এভাবে আমি কুলিগুলো সব মুড়িয়ে নেব।
সমস্ত কুলিকোটা আমি এইভাবে বানিয়ে নেব। আমি দুটো করে দেখালাম, আমি আর একভাবে দেখিয়ে দিই। আমি গ্লাস দিয়ে কাটলাম। গ্লাস দিয়ে কাটলে হয় কি, একদম এক মাপের হয়। আর এভাবে যদি মুড়ে করা হয় সেটা কিন্তু আরও দেখতে ভালো হয়। এবার একে এভাবে মুখটাকে একটু চেপে দিয়ে মুখটাকে বটে দিলাম। আমি দুরকমভাবে করলাম, এটা আরও দেখতে বেশি ভালো হয় হাত দিয়ে করলে। এপাশে আমার দুধটা জাল প্রায় হয়ে গেছে। দুধটাও জাল হয়ে গেছে। দেখুন কুলিগুলো আমি সব কেটে নিয়েছি। এবার কুলিগুলো আমি একটা একটা করে ছেড়ে দেবো। এভাবে নেড়ে চেড়ে, আমার জায়গাটা একটু ছোট হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, আর একটু জায়গা দেখে দিতে হতো। যাক, হয়ে যাবে। জায়গাটা চেঞ্জ করে দিলাম। জায়গাটা একটু আটো হয়ে গেছিলো, তো একটু অসুবিধা হচ্ছিলো ফুটোতে। আমার দুধ পুলিটা প্রায় হয়ে আসছে, আর একটু ফুটোবো। দুধ পুলি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। আর আজকের রেসিপি ছিল দুধ পুলি। আমি এভাবে দুধ পুলি করে খেলে খুব সুন্দর লাগে খেতে শীতের সময় পিঠে। যাক, আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট।